আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতাবা, আম্মা বা'দ। ঘুষ হলো স্বাভাবিক ও বৈধ উপায়ে উপার্জিত অর্থের উপর অবৈধ পন্থায় অতিরিক্ত কিছু গ্রহণ করা। যে নামেই ডাকা হোক, পুরো বিষয়টাই আসলে ঘুষ, এবং ঘুষ তো ঘুষই। ঘুষ বা উৎকোচ আসে হাদিয়া বা উপহারের রূপ ধারণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন কর্মচারী কিছু সম্পদ এনে বলল, এটা আপনাদের (সরকারি) সম্পদ আর এটা আমাকে মানুষ কর্তৃক দেয়া হাদিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে তীব্র ক্ষোভ প্রকাশ করে বললেন, সে তার মা বাবার ঘরে বসে থাকলো না কেন? তখন সে দেখতে পেত তাকে কেউ হাদিয়া দেয় কিনা। বুখারীর হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 2597। ঘুষ ও হাদিয়ার মধ্যে পার্থক্য হলো, হাদিয়ার আর্থিক কোনো লাভের উদ্দেশ্য থাকে না, কিন্তু ঘুষে আর্থিক লাভের আশা থাকে। ঘুষখোর আমানতের খিয়ানতকারী। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় ইসলামের আয়নায় হাদিয়া ও ঘুষ। প্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিজাম বিন মুহিব। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করতে ডায়াল করুন 029824052 নম্বরে। অতিথি হিসাবে আজ আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশের খ্যাতনামা স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান উস্তাজ আহমদুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাজ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো।
আপনাকে যমুনা টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানিয়ে আমরা শুরুতেই যেই প্রসঙ্গে আপনার কাছ থেকে আলোচনা শুনতে চাই সেটি হচ্ছে হাদিয়ার মানে কি। আমরা হাদিয়া সম্পর্কে জানতে চাই, যদিও আমরা ওলামায়ে কেরামদেরকে বা যে কোনো মানুষকে কোনো কিছু দিলেই বলি এটা আপনার জন্য হাদিয়া। এই হাদিয়ার ব্যাখ্যা সম্পর্কে আমাদের দর্শকদেরকে আমরা ক্লিয়ার একটা মেসেজ দিতে চাই।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ হাদিয়া এটি একটি আরবি শব্দ যেটিকে আমরা বাংলায় উপহার, উপঢৌকন ইত্যাদি নামে চিনি। কেউ যখন কাউকে ভালোবেসে, পছন্দ করে অথবা যে কোনো পার্থিব অপার্থিব যে কোনো উদ্দেশ্যে কোনো কিছু দেন, সেটি হাদিয়া বা সেটি উপহার বা উপঢৌকন হিসাবে বিবেচিত হয়। কোরআন এবং হাদিসের দিকে আমরা তাকালে দেখি, একজন মুসলিম অন্য মুসলিমকে যদি উপহার উপঢৌকন দেন, তাতে তাদের মধ্যকার সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভালোবাসার বন্ধন এটা অটুট হয় এবং শক্তিশালী হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া আদান প্রদান করতে আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, তোমরা একে অন্যকে হাদিয়া দাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের পরস্পরের মধ্যে মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি হবে। তো সেজন্য হাদিয়া বা উপহার উপঢৌকন এটা আদান প্রদান করা নিজেদের মধ্যে, সেটা নিজেদের মধ্যে বন্ডিং, নিজেদের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি এগুলো তৈরি করতে সহায়ক ভূমিকা রাখে। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া আদান প্রদান করতে বা একে অন্যকে উপহার আদান প্রদান করতে উৎসাহ দিয়েছেন। আজকাল আমরা হাদিয়া দেই, কিন্তু তার বেশিরভাগই আমরা স্বার্থের কারণে দেই অথবা বিশেষ কোনো পরিবেশ পরিস্থিতিতে পড়ে আমরা হাদিয়া দেই। মূলত হাদিয়া শুধুই হবে কারোর সাথে সম্প্রীতি ভালোবাসা তৈরি করার জন্য। আপনার একজন প্রতিবেশী আছেন, তার বাসায় আপনি হাদিয়া দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন তরকারি রান্না করো, গোশত রান্না করলে তোমরা তার ঝোল বাড়িয়ে দিবে, যেন তোমাদের প্রতিবেশীদেরকে সেখান থেকে কিছু হাদিয়া পেশ করতে পারো। আজকাল রান্না করা খাবার শেয়ার করা, এটি হাদিয়া দেওয়া, উপহার দেওয়া, এটার প্রচলন আমাদের সমাজ থেকে অনেকটা চলে গেছে। যদিও এটি একসময় বাংলাদেশের সর্বস্তরের সমাজের একটি কমন চিত্র ছিল যে রান্না করা খাবার পর্যন্ত হাদিয়া নেওয়া হতো। তো এর মাধ্যমে যেটি হয় যে পারিবারিক এবং সামাজিক বন্ধনগুলো অটুট হয়, মজবুত হয়, সুদৃঢ় হয় এবং ভালো হয়। বিশেষ করে বস্তুবাদের উন্নতির অগ্রগতি এবং জয় জয়কারের এই পৃথিবীতে, স্বার্থপরতার এই পৃথিবীতে, এই বিশ্বে কেউ কাউকে আসলে শুধুই আল্লাহর জন্য, শুধুই তার সাথে হৃদ্যতা তৈরি করার জন্য, পার্থিব কোনো বিশেষ স্বার্থ ছাড়া হাদিয়া আদান বা প্রদান করার তেমন কোনো রেওয়াজ প্রচলিত নেই। কিন্তু মুসলিম সমাজে এটিকে প্রচলিত করতে হবে, কারণ এটি একটি নেক আমল, এটি একটি সুন্নাহ, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি আমল।
করছি আমাদের দর্শক বিষয়টি ক্লিয়ার হয়েছেন। আমরা এবার জানতে চাই হাদিয়া এবং ঘুষের মধ্যে পার্থক্যটা কি? আমরা দুইটাকে একরকমই দেখি, একই রূপ ধারণ করে দুইটাই কাছাকাছি। আপনার কাছে জানতে চাওয়া হলো দুইটার মধ্যে পার্থক্যটা কি আসলে?
ধন্যবাদ আপনাকে। পার্থক্য একেবারে দিনের আলো মতো পরিষ্কার, আর সেটি হলো সাধারণত ঘুষ হয়ে থাকে কোনো বিনিময়। একজন মানুষ যখন কোনো বিনিময় গ্রহণ করবার আইনি বৈধতা না থাকে, তারপর তিনি বিনিময় গ্রহণ করেন, সেটি সুদ, সেটি ঘুষ। এবং এই ঘুষ যিনি প্রদান করেন তিনিও গুনাহগার, যিনি গ্রহণ করেন তিনিও গুনাহগার হিসাবে বিবেচিত হন। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। ঘুষদাতা গ্রহীতা উভয় কিন্তু গুনাহগার হয়ে থাকেন এবং উভয় কবিরা গুনায় লিপ্ত হন। তো এই জন্য ইসলাম ঘুষ দেয়া নেয়াকে হারাম করেছে। অবশ্য আজকাল ঘুষের নাম পরিবর্তন হয়ে গেছে, যেমন যৌতুকের নাম পরিবর্তন হয়ে গেছে। যৌতুকের নাম দেয়া হয়েছে খুশি হয়ে যা দেন বা খুশি হয়ে দিয়েছে, আর ঘুষের নাম পরিবর্তন হয়ে বলা হয়েছে যে এটা উনি খুশি মনে দিয়েছেন অথবা হাদিয়া দিয়েছেন। তো এই বিষয়গুলো ইসলাম পরিষ্কারভাবে আমাদের জন্য হারাম করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী বর্ণিত একটি হাদিসের আলোকে আমরা জানতে পারি, এক লোককে যাকাত কালেকশন করতে পাঠিয়েছেন। তিনি যাকাত সংগ্রহ করে আসার পর যাকাত এর পাশাপাশি যাকাত দাতার কাছ থেকে কিছু উপহার গ্রহণ করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, এই যাকাত হলো আপনার বাইতুল মালের জন্য, আর এগুলো আমাকে ব্যক্তিগতভাবে দিয়েছেন যাকাত দাতা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তুমি যদি বাসায় বসে থাকতে তাহলে কি তোমাকে এটা দিত? তখন তিনি বললেন যে না, আমাকে তো এটা দেওয়ার কথা না বাসায় থাকলে। তখন নবীজি বলেছেন যে তুমি যেহেতু সরকারি কোষাগারের দায়িত্ব পালন করতে গিয়ে গিয়েছো এবং এর জন্য তোমার বেতন নির্ধারণ করা আছে, বিধায় তুমি দাতার কাছ থেকে আর কোনো কিছু গ্রহণ করতে পারো না, সেটাও বাইতুল মালে জমা করার নির্দেশ দিয়েছেন। অতএব যিনি যে দায়িত্ব পালন করছেন তার জন্য তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে এবং সেটি তার পার্ট অফ ডিউটি, তার জন্য তার স্যালারি আছে। এরপরও তিনি যদি উপরি যেটাকে বলা হয় সেটি নেন, স্পিড মানি নামে আজকাল দেয়া নেওয়া হয় সেটা নেন, অথবা উপহার উপঢৌকনের নামে দেন, তাহলে সেক্ষেত্রে সেটা সবগুলোই কিন্তু সুদের আওতায় পড়বে। আর হাদিয়াটা হলো কোনো পার্থিব কোনো কাজ বা কোনো বিনিময় ছাড়া। আজকাল অবশ্য হাদিয়ার নামে ঘুষ অনেক সূক্ষ্মভাবে আদান প্রদান করা হয় এবং আমরা অনেকে সেটাকে হালাল করে নিয়েছি। যেমন ধরুন কারোর কাছে এই মুহূর্তে কোনো কাজ নেই, কিন্তু কাজ হতে পারে, সেটা যখন হবে তখনকার জন্য আগে থেকে পথ পরিষ্কার করে রাখার জন্য হাদিয়া দিয়ে সুসম্পর্ক গড়ে তোলা হয়। তো এগুলো সবগুলোই কিন্তু ঘুষের আওতায় পড়বে এবং হারাম হবে। হাদিয়া দেওয়া নেওয়া সুন্নাত, আর ঘুষ দেওয়া নেওয়া পরিষ্কারভাবে হারাম। আমরা অনেকেই এটা শুনতে খারাপ শোনা যায় দেখে এই অপকর্মটা করার সময় সেটাকে আমরা একটা লেবেলাইজ করি, সেটা একটা লেবেল লাগাই যে এটা হাদিয়া বা এটা উপহার বা তিনি খুশি মনে দিয়েছেন। খুশি মনে বলতে কোনো কিছু নেই, যেটা ঘুষ সেটা ঘুষ। আপনি চাকরি করছেন, স্যালারি পাচ্ছেন, চাকরির যে কাজ সে কাজ করতে গিয়ে আপনি কোনো প্রকার বিনিময় গ্রহণ করা আপনার জন্য হালাল হবে না, সেটি ঘুষের আওতায় পড়বে। ঘুষকে আমাদের বর্জন করতে হবে, আর উপহার উপঢৌকন হাদিয়া আদান প্রদান আমাদেরকে বাড়াতে হবে।
আশা করছি আমাদের দর্শকরা আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় জানলেন এবং হাদিয়া ঘুষের মধ্যে মূল পার্থক্যটা কি সেটা জানলেন। উস্তাদ, আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables. অনুষ্ঠানের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন in the name of Allah with BRB cables. আমাদের আজকের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইসলামের আয়নায় হাদিয়া ও ঘুষ। আর এ বিষয়ে কথা বলছেন শেখ আহমদুল্লাহ। শেখ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে ওস্তাদ, আর সেটি হচ্ছে যে আমি যোগ্য হওয়ার পরেও, আমি পরীক্ষা দিলাম, যোগ্য হওয়ার পরেও আমার চাকরি হচ্ছে না যদি সেখানে কিছু ঘুষ না দেই। তারপরে আমার কোনো একটা কাজ আমি পাও না, সেটা টেন্ডার হোক বা যেই কোনো কিছুই হোক, আমি পাও না সব কিছুর দিক থেকে, কিন্তু আমি পাচ্ছি না, সেখানে কিছু ঘুষ দিলে তারপরে ওই কাজটা আমার হবে। ওই ক্ষেত্রে আসলে আমার করণীয় কি? সেখানে কি আমি ঘুষ দিতে পারবো?
ধন্যবাদ আপনাকে। যদি কেউ কোনো কাজের জন্য উপযুক্ত হন কিন্তু তাকে জুলুম করা হয়, তাকে মাহরুম করা হয়, বঞ্চিত করা হয় শুধুমাত্র ঘুষ দিচ্ছেন না বলে। এরকম পরিস্থিতিতে তার ন্যায্য অধিকার আদায়ের জন্য তিনি যদি ঘুষ দেন, সেটিকে পরিস্থিতি পর্যবেক্ষণ করে ওলামা ইকরাম পর্যালোচনা করে জায়েজ বলেছেন, কিন্তু সেটিও যদি তিনি পরিহার করতে পারেন সেটি হবে অধিকতর উত্তম। কারণ আল্লাহর জন্য কেউ যদি কোনো কিছু ত্যাগ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার ওয়াদা রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে আল্লাহ তাআলা তাকে এর চাইতে উত্তম কিছু দিয়ে তার ক্ষতিপূরণ করে দেন। আমাদের সমাজে অবশ্য আজকাল ঘুষ দেওয়ার ক্ষেত্রে আমরা সেদে সেদে ঘুষ দেই। যারা ঘুষ খায় তাদের চাইতে ঘুষ যারা দেই আমরা, তাদের গরজ কোনো ক্রমে কম নয়। কারণ আমরা অনেক সময় একটা কাজ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে করতে আমরা চাই না, আমরা ঘুষ দিয়ে সেটাকে একটু তাড়াতাড়ি একটু শর্টকাট ওয়েতে করতে চাই, তখন আমরা স্বপ্রণোদিত হয়ে ঘুষ দিই। এটি খুবই গর্হিত একটা জিনিস। কিন্তু আপনি যে পয়েন্টটি বলেছেন যে কোনো ব্যক্তি তিনি কোনো চাকরির জন্য উপযুক্ত, তিনি সবচেয়ে উপযুক্ত, অথচ তাকে ঘুষ না দিলে বঞ্চিত করা হবে, তখন তিনি নিরুপায় হয়ে যদি এটি করেন তার জন্য সেটি জায়েজ হতে পারে। কিন্তু এটাও যদি তিনি না করেন, প্রয়োজনে তিনি অন্য কোনো চাকরি করেন, তার চাইতে ছোট কোনো চাকরি করেন, অন্য কোনো কাজ করবার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে সেটা হবে তার পক্ষ থেকে স্যাক্রিফাইস, সেটা হবে তাকওয়ার দাবি যে তিনি নিজের লোভকে সামলিয়েছেন এবং হারামে লিপ্ত হননি। হারামটা বান্দার জন্য কখনো কখনো যখন তার আউট অফ কন্ট্রোল হয়, যখন তার পরে সে মজবুরি থাকে, তখন আল্লাহ তাআলা হালাল করেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে হারামের তালিকা উল্লেখ করে এরপরে বলেছেন ইল্লা মাযতুরিরতুম, তবে তোমরা যেটা নিরুপায় হয়ে যাও, দেয়ালে পিঠ থেকে যায়, সেটা ভিন্ন কথা, তখন সেক্ষেত্রে তোমার জান বাঁচানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু হারাম তুমি গ্রহণ করতে পারো। সো আমার হক থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে, আমি বাধ্য হয়ে দিতে হয়েছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে গ্রহীতা যিনি তিনি সর্বাবস্থায় অপরাধী, কিন্তু দাতা যিনি তিনি এরকম মজবুরি পরিস্থিতিতে তার গুনাহ হবে না, যেহেতু নিরুপায় এবং তাকে বাধ্য করা হচ্ছে সেজন্য। তবে যারা স্বেচ্ছায় খুশি মনে যারা ঘুষ দিচ্ছেন এবং এটা না হইলেও তার চলে, অথচ তিনি সেটার জন্য ঘুষ দিয়ে কাজ করছেন, অথবা লিগ্যাল একটা জিনিসকে তিনি একটু শর্টকাট ওয়েতে পাওয়ার জন্য ঘুষ দিচ্ছেন, সেগুলো হারাম হওয়ার পরে কোনো সন্দেহ বিন্দুমাত্র নেই।
জি, আমরা গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের জবাব জেনেছি। এবার জানতে চাই যে অনেক সময় দেখা যায় যে আমার বন্ধুবান্ধবদের মধ্যে একজন আরেকজনকে সিগারেটের প্যাকেট হাদিয়া দেয়, উপহার দেয়, সিগারেট উপহার দেয়, ওয়াইন উপহার দেয়, এইরকম হারাম অনেক পণ্য একজন আরেকজনকে উপহার দেয়, সেটা জায়েজ হবে কিনা? এবং পাশাপাশি জানতে চাই যে কোন কোন পণ্য আমরা হাদিয়া দিতে পারবো, কোনগুলো আমরা দিতে পারবো না। এবং প্রসঙ্গত একটু যদি আপনি বলতেন যে এই যে অবৈধ প্রেম আমাদের সমাজে চলে, সেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে উপহার দেয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে উপহার দেয়, এগুলো জায়েজ হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের 4 নম্বর পারার প্রথম আয়াতে বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা যা পছন্দ করো, তোমরা যেটাকে ভালো মনে করো, পছন্দ মনে করো, সেই জিনিসটা আল্লাহকে খুশি করার জন্য যদি মানুষকে দাও তাহলে তোমরা কল্যাণের অধিকারী হবে, আর তা না হলে তোমরা কল্যাণের ধারে কাছেও যেতে পারবে না।
তো এই আয়াত পরিষ্কারভাবে আমাদেরকে বার্তা দিয়েছে যে আমরা কাউকে আল্লাহর সন্তুষ্টির জন্য উপহার উপঢৌকন দিলে সেটি হবে এমন জিনিস যেটা আমি পছন্দ করি, ভালো মনে করি। এখন কেউ যদি কাউকে সিগারেট হাদিয়া দেয়, তাহলে সেক্ষেত্রে তিনি সিগারেটকে নিশ্চয়ই ভালো মনে করেন না, তিনি নিশ্চয়ই সিগারেটকে ক্ষতিকর জানেন, এটাকে নাজায়েজ তিনি জানেন, তারপর তিনি যদি সেটা দেন তাহলে সেক্ষেত্রে তিনি এই দানের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন না, বরং তিনি গুনাহগার হবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার গুরুত্বপূর্ণ আয়াতে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা কাউকে হেল্প করো না।
জি
কেউ কাউকে খুন করবে, সেখানে আপনি ছুরিটা এগিয়ে দিলেন, তাহলে সেক্ষেত্রে আপনি খুনের সহযোগী হলেন। এজন্য ধূমপান বা এই জাতীয় কিছু দিলে আপনি হারাম এ লিপ্ত হলেন, আপনি নিজে পান করলেন না, কিন্তু তার জন্য পান করতে সহায়তা করলেন।
জি
ঠিক একইভাবে কেউ হারাম সম্পর্ক করতে যাবে, সেই সম্পর্ক করতে গিয়ে যদি কোনো উপহার উপঢৌকন আদান প্রদান করে, তার উদ্দেশ্য যেহেতু অসৎ এবং হারাম পথে হারাম কাজে, সেজন্য সেই উপহার উপঢৌকন অবশ্যই প্রশংসনীয় হবে না, সেটা হবে নিন্দনীয়।
জি
কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভর করে আপনি কেন দিচ্ছেন। এখানে উদ্দেশ্য হয় অবৈধ সম্পর্ক করা, বিধায় এই অসৎ উদ্দেশ্যে ভালো জিনিস দিলেও সেটা খারাপ হিসেবে বিবেচিত হবে।
জি জি আশা করছি আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি in the name of Allah with BRB Cables. আমাদের আজকের বিষয় ইসলামের আয়নায় হাদিয়া ও ঘুষ, আর এ বিষয়ে কথা বলছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। শেখ নিশ্চয়ই আমাদেরকে শুনতে পাচ্ছেন। শেখ, আমরা আপনার কাছে জানতে চাই যে বিচারককে বায়াসড করার ক্ষেত্রে আমি কোনো পরীক্ষা দিব, সেই পরীক্ষার আগেই বিচারকের বাসায় হাঁস মুরগি গরু নিয়ে হাজির হলাম, অথবা আমি কোনো মামলার আসামি, আজকে আমার রায় হবে, এর আগেই আমি বিচারকের বাড়িতে চলে গেলাম, আগেই ওনাকে কিছু হাদিয়া তোহফা প্রেরণ করলাম, এই রকম হাদিয়া কি আমরা পাঠাতে পারবো কিনা এবং এটা আসলে আমাদের জন্য জায়েজ হবে কিনা?
জি, শুনতে পাচ্ছি। ধন্যবাদ আপনাকে। আমরা বিরতির আগে যে প্রশ্নের উত্তরটা দিচ্ছিলাম এটা তার সাথে বেশ খানিকটা রিলেটেড এবং প্রাসঙ্গিক বলা যায়। কারণ এখানেও আমরা জানি যে কোনো বিচারক যখন বিচার কার্য করবেন তখন বিচার কার্য ইনসাফের সাথে করাটা তার দায়িত্বের মধ্যে পড়ে। অতএব বিচার প্রার্থী বা কোনো পক্ষের কাছ থেকে কোনো প্রকার সুবিধা নেওয়া, কোনো ধরনের সুযোগ গ্রহণ করা, কোনো ধরনের তথাকথিত হাদিয়া বা উপঢৌকন গ্রহণ করা, এটা সুদের মধ্যে পড়বে। কারণ তিনি তার দায়িত্ব পালন করে উপরি ইনকাম করছেন বা সুবিধা গ্রহণ করছেন, সেটি তার জন্য হারাম হবে। এবং এটাকেও তথাকথিত খুশি মনে সন্তুষ্ট হয়ে ভালোবেসে দিয়েছেন, এ জাতীয় যত নামই দেওয়া হোক না কেন সেগুলো সবগুলো কিন্তু হারামের মধ্যেই পতিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পরিষ্কারভাবে বেশ ভয়াবহ সতর্কবাণী রয়েছে এই সমস্ত মানুষদের জন্য যারা বিচার কার্য ঘুষের বিনিময়ে পরিচালনা করেন। তো এখানে যদি বলেন যে তিনি ন্যায় বিচারই করবেন, তিনি যা সত্য সেটাই করবেন, তারপরেও তার জন্য এটি গ্রহণ করা জায়েজ নেই, কারণ এটি কোনোভাবে তিনি নিতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, কারোর কাছ থেকে কিছু গ্রহণ করবার আগে একটি মূলনীতি আমাদের মাথায় রাখতে হবে। ফাবিমা তাখুযু মালা আখিক, তুমি তোমার মুসলিম ভাই তুমি তোমার দেশের মানুষ, নাগরিক, তার কাছ থেকে তুমি কিছু নিলে, কিসের বিনিময় নিলে? এই প্রশ্নের উত্তর তোমার বিবেককে তুমি দিতে হবে যে বিনিময়টা কি। ন্যায় বিচার করে দায়িত্ব পালন করা, এটা তো একজন বিচারকের দায়িত্বের মধ্যেই পড়ে। বিধায় তিনি তার দায়িত্ব পালন করেছেন, অতিরিক্ত এই লোকের জন্য আলাদা কিছু করেন নাই, অতএব তিনি কিসের বিনিময় গ্রহণ করবেন? যদি বলেন যে হাদিয়া, তাহলে হাদিয়া এই বিচার কার্যের সাথে সংশ্লিষ্টতা না হলে কি তিনি হাদিয়া দিতেন, বা ইনি না হলে অন্য কাউকে তিনি হাদিয়া দিতেন? এর উত্তর হলো না। এই জন্য এই সবগুলোই ঘুরিয়ে ফিরিয়ে হারামের মধ্যে পড়বে। আমাদের দেশে বিশেষ করে শয়তান আমাদেরকে এই হারাম ভক্ষণ করার ক্ষেত্রে প্রতারিত করে, ধোঁয়াশার মধ্যে ফেলে এবং আমরা হারামকে হালাল বানিয়ে অনেক সময় ভোগ করি। এই জন্যই ঘুষের এই কারবার আমাদের দেশে বন্ধ হচ্ছে না। এবং আমরা অনেকে জানি না যে হারাম কারবার করে দোয়া করলে দোয়া কবুল হবে না, ইবাদত করলে ইবাদত কবুল হবে না। অনেকে আমরা হজ উমরা করছি, দান সাদাকা করছি, অথচ ঘুষের কারবার করছি, গোটা দেশ শেষ করে ফেলছি, দেশের মানুষের সম্পদ লুট করে শেষ করে ফেলছি।
জি জি,
এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যদি আমরা ভালো মুসলমান হতে হয়।
আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আমরা অনুষ্ঠানের শেষের দিকে আছি উস্তাদ, আমরা শেষ প্রশ্নে চলে যাচ্ছি। আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, সেখানে খাওয়ার পরে যে টিপস আমরা দেই, এটা কি আমাদের দেয়া উচিত কিনা? এবং অনেক ওয়েটাররা আছে তারা কম বেতনে চাকরি নেন এই আশায় যে পুরো মাস শেষে তার অনেক বড় একটা অ্যামাউন্ট জমা হবে সেই টিপসের টাকায়। এই উভয় বিষয়টা যদি আমাদের সামনে একটু ক্লিয়ার করতেন ইসলামের দৃষ্টিতে।
ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সাবেক প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ, তার একটি ব্যক্তিগত ওপিনিয়ন তিনি কোরআন এবং হাদিস অ্যানালাইসিস করে তিনি এটাকে নাজায়েজ বলেছেন। যদিও এ সম্পর্কে আমার ক্ষুদ্র অভিমত এবং এছাড়া অন্যান্য ওলামা একরামের মতামত হলো, যদি কোনো ওয়েটারের চাকরির নিয়োগই হয় এই প্রক্রিয়া যে সামান্য নামকাওয়াস্তে বেতন থাকে আর তাদের এই মানুষের দেয়া টিপস দিয়েই চলে, তাহলে সেক্ষেত্রে দোকান মালিক তাকে এটি গ্রহণ করবার অনুমতি দিয়েছেন, সেক্ষেত্রে এটা গ্রহণ করা তার জন্য নাজায়েজ হবে না। তবে এই শর্তে যে টিপস গ্রহণ করে অতিরিক্ত কোনো সুবিধা কাস্টমারকে দিবেন না। আমরা জানি অনেক কাস্টমার, বিশেষ করে নিয়মিত কাস্টমার যদি থাকেন কোনো হোটেলে, তো হোটেল বয়দেরকে দেখা যায় যে কিছু টাকা পয়সা বা কিছু টিপস দিয়ে তাদেরকে হাতে রাখেন এবং এরপর দেখা যায় যে অতিরিক্ত আদায় করে থাকেন, সেটা কিন্তু নাজায়েজ হবে এবং গুনাহ।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ ওস্তাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্যে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন in the name of Allah with BRB Cables. আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।